অবশেষে মুক্ত জীবনে ফিরতে যাচ্ছেন রাষ্ট্রীয় বহু গোপন তথ্য ফাঁস করে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়া প্রতিষ্ঠান উইকিলিকসের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। যুক্তরাষ্ট্রের গুপ্তচরবৃত্তি আইন লঙ্ঘনের অপরাধে দোষ স্বীকার করে নেওয়া চুক্তিতে তিনি জেল থেকে মুক্তি পাচ্ছেন। চুক্তি অনুযায়ী অ্যাসাঞ্জকে চলতি সপ্তাহে প্রশান্ত মহাসাগরীয় নর্দার্ন মারিয়ানা দ্বীপপুঞ্জে মার্কিন একটি আদালতে হাজির হতে হবে। বুধবার সকালে অ্যাসাঞ্জ এই আদালতে হাজির হবেন বলে ধারণা করা হচ্ছে। সাদি মাহমুদ জানাচ্ছেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অনেক উদ্বেগ, উৎকণ্ঠা, উত্তেজনা ও নাটকীয়তায় ভরা আইনি লড়াইয়ের পর অবশেষে মুক্ত জীবনে ফিরছেন রাষ্ট্রীয় বহু গোপন তথ্য ফাঁস করে যুক্তরাষ্ট্রসহ বহু দেশের সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেওয়া প্রতিষ্ঠান উইকিলিকসের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। আগের করা অপরাধের জন্য মারিয়ানার মার্কিন আদালত অ্যাসাঞ্জকে বাষট্টি মাসের কারাদণ্ড দেবে বলে জানা গেছে। চুক্তি অনুযায়ী যুক্তরাজ্যে কারাবন্দী থাকার সময়কে তার সাজাখাটা হিসেবে গণ্য করা হবে, ফলে তাকে আর কারাগারে যেতে হবে না এবং অস্ট্রেলিয়ায় নিজ বাড়িতে ফেরার অনুমতি দেওয়া হবে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সমঝোতার আওতায় অ্যাসাঞ্জ গুপ্তচর বৃত্তি নিয়ে মার্কিন আইন ভঙ্গ করার জন্য দোষ স্বীকার করে ক্ষমা চাইবেন। উইকিলিক্স থেকে জানানো হয়েছে, এরই মধ্যে অ্যাসাঞ্জ যুক্তরাজ্যের জেল থেকে ছাড়া পেয়েছেন। অ্যাসাঞ্জের আইনজীবী জানিয়েছেন, বুধবার তিনি উত্তর মারিয়ানা আইল্যান্ডের আদালতে যাবেন। দু হাজার ছয় সালে অ্যাসাঞ্জ উইকিলিক্স প্রতিষ্ঠা করেন। তারপর এই ওয়েবসাইট হাজার হাজার পাতার মার্কিন সামরিক নথি প্রকাশ করে। তার মধ্যে আফগানিস্তান ও ইরাকে হামলা সম্পর্কিত মার্কিন সামরিক নথিও ছিল। এছাড়া কূটনীতিকরা যেসব বার্তা পাঠিয়েছিলেন সেসবও ফাঁস করে দেন তিনি। দু হাজার দশ সালে সুইডিশ কর্তৃপক্ষ ধর্ষণের অভিযোগ নিয়ে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। দু হাজার বারো সাল থেকে তিনি সাত বছর লন্ডনে ইকুয়েডরের দূতাবাসে কাটান। দু হাজার উনিশ সালে তাকে ইকুয়েডরের দূতাবাস থেকে বহিষ্কার করা হয়। তারপর থেকে তিনি যুক্তরাজ্যের জেলে ছিলেন। Sadi Mahmud, Channel I.